শাবাশ শাবাশ রাজীব, বল চাচা।
রাজীব ভাই বুড়ো হয়ে গেছে, কিন্তু রাজীব ভাইয়ের অ্যাকশন কমে নাই।
আশিক ঠিক আছে,
গুড বোলিং,
শাবাশ শাবাশ, লাভলি লাভলি, এদিকে খেলবো চাচা। শাবাশ শাবাশ, ওদিকে খেলবো।
ওরে বোলিং ভাইয়া, গুড বোলিং, অসাধারণ বোলিং।
হ্যাঁ গুড বল চাচা, লাভলি লাভলি,
ওরে বোলিং ভাইয়া, গুড সুইং।
এদিকেই খেলবো সব।
রাজীব ভাই ভালো হইতাছে।
এক র এক, হ্যাঁ ঠিক আছে, থাক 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 থাক, শাবাশ শাবাশ,
পাঁচ বল থেকে এক রান দিল আমাদের রাজীব ভাই, অসাধারণ বোলিং করছেন, লাইন লেন খুবই অসাধারণ।
chance coming, chance coming, just চলো,
ওরে বোলিং, অসাধারণ গুড লেন।
বাস গুড বল চাচা।
রাজীব ভাইয়ের বোলিংটা খুবই ভালো ছিল, এক রান দিয়ে ওভারের সমাপ্ত।
চাচা দূরে রাখো, ক্যাচটা রে, ক্যাচটা রে,
কিসে? ওরে বোলিং, গুড বোলিং ভাইয়া, অসাধারণ লাইন লেন, লাইন লেনটা খুবই অসাধারণ ছিল। কিসে?
তোরা বেড়া অনলাইন গেম
না না, জার্সি ছাড়া ঠিকই আছে।
খেলার একটা নিয়ম আছে না,
নিয়ম আছে না ভাই, এরা ম্যাচ আমরা নিজেরা নিজেরা
খেলা তো খেলেই যেই ছাড়ো খেলাটা
এই তো ভাই চিনেন দেখে দূরের কথা কয়েছে আপনি কই পারতেন
আপন লোক দেখে কইতে পারছেন, বাইরে হইলে আগে যায় দিয়া পরে নাম দিতে খেলা।
ভাই, এরা বাদ দিয়েছে কি শুনবেন, এক পাঁচশো জীবন একটা বাদ দিয়েছি না, পরে মনে করছে এরা ভাই ভাই খেলেন নেন তোমরা খেলেন না, তোমরা না দিলে আমি কই ঠিক আছে টিম আছে।
চোকা চোকা,
পরে আমার হোয়াটসঅ্যাপ মেসেজ ভাই দেখ ছোট ভাই সে তো আমরা টিম দিই, তখন আবার এই না বেঁচে টিম করছি আমরা জার্সি আনে নেই, লড় জার্সি করে দিই।
লাইনটা খুবই বাজে ছিল। এই মাঙ্গের পোলারও দোষ আছে, টুর্নামেন্ট নিল কি লেগে। ভালো বল ভাইয়া, ভালো বল।
বাড়িটাও তো দিছিল, লাগে না।
হ্যাঁ চাইতে হইছে। ওরে ভাইয়া, লাইনটা ভালো ছিল না। রাজীব ভাই করে গেল। হ্যাঁ আরে বেটা মারাত্মক বোলিং দি রাজিব ভাই, একটা কই উঠে বুড় হয়ে গেছে, তারপরে কি অ্যাকশন।
ভালো বলার না বেটা, বুড়ো হয় নিলে ওরা চেহারা হ্যাঁ
আমগো খেলা সামনের সপ্তাহে, সামনের সপ্তাহে শুক্রবারে খেলবা? আচ্ছা দিলিবনি তোমারে।
আমরা বড় লোক হয়ে গেলাম।
কলকাতা আমগো হায়দ্রাবাদে খাইয়ে দিছে। বলার প্রস্তুত, বল করার জন্য দেখা যাক কি হয়। এসটাও একটা অসাধারণ লাইন ছিল, চার হয়ে গেল। লিওন ভাইয়ের মিস্টেক, ফিল্ডিংটা মিস্টেক হয়ে গেছে। কি দেখতেছিস তুই? সবাই করে লাইছস? আর কি করছস?
রেখে দিছি
ঠিকই আছে, দুই হাজার বাই করে লাইতি।
না, রেখে লাগবে অনেক টাকা। বাইর করে কি করুন, দুই হাজার
আরো একটি ছক্কা, বিশাল বড় একটি দর্শনীয় ছয়ের মার।
বড় ছয় ধরো মারে নিল,
বলার সুবিধা করতে পারেননি। হুম হ্যাঁ, আমি আরো আশি ছাড়তে চাইছিলাম, রাব্বি আরো ছাড়।
এত বড় ছয় ধরো মারে
ওভারটা খুবই ব্যাড লাক, ওভারটা খুবই খারাপ ছিল, কিচ্ছু করার নেই। দেখতে পাচ্ছেন আবারও চলে আসলো আমাদের মাঝে প্যাত রাজিব ভাই।
হ্যাঁ, পুরানা লাউরা চেহারাই পুরানা চেহারাই সব চোদানির কলা।
হ্যাঁ না বেটা পুরো হয়ে গেছে গা। হ্যাঁ রাজীব ভাই আগের মতো একটা ওভার হইব।
রাজীব ভাই প্রস্তুত। ওরে ভাই বোলিং, গুড বোলিং ভাইয়া।
বল চাচা, গুড বল।
আরে মারতেই পারে না, দেখছো চাচা কয়।
ক্যাচটা নে, ক্যাচটা নে।
গুড বোলিং রাজীব ভাই।
Chance coming boy, chance coming.
দেখতে পাচ্ছেন অসাধারণ বোলিং করছে আমাদের রাজীব ভাই। তার গতির কাছে পরাস্ত হয়ে যাচ্ছে রীতিমধ্যে ব্যাটসম্যানরা। অসাধারণ বোলিং
শাবাশ শাবাশ।
রাজীব ভাই, শুরুটা ভালো করেছে, শেষটাও ভালো করছে। ক্যাচ হতে পারে, দেখা যাক কি হয়। এমনকি ক্যাচ রাজীব ভাইয়ের তিন বল ডট করে তিন নাম্বার বলে একটি ক্যাচ হয়ে গেলে।
জানি আবার ক্যাচ উঠবো। বাড়িতে একটাই। Good ball, ready.
Rajib ভাই ফুলাতা করে বল করে কেমনে, দেখতে পাচ্ছেন রাজীব ভাই নিজের মতো করে ফিল্ডিংটা বদল করে নিচ্ছে। ভাই ভালো বল হইতাছে রাজীব ভাই, অসাধারণ বোলিং, লাইন লেনটা খুবই অসাধারণ দেখতেই পাচ্ছেন। ও এটি একটা
ঠিক আছে, ঠিক আছে।
হোয়াইট দিলেও দিতে পারতো, হ্যাঁ এই বলটা মারতে পারে না, হোয়াইটও তো হয়েছিল।
এই বলটা ছয় মারতে পারলো না, হোয়াইট দেয়নি।
আম্পায়ার আলিমদার হোয়াইট দেয়নি, কিচ্ছু করার নেই। ও মাই গড, অসাধারণ বোলিং রাজীব ভাই। এক ওভার পাঁচ বল থেকে মাত্র একটি রান দিয়ে একটি উইকেট।
ছোটার মাঠের সেরা বল,
ঠোঁটার মাঠে সেরা বলার করে গেলেন আমাদের পেত রাজীব ভাই। ওরে বোলিং, দুই ওভারে দুই রান থেকে এক উইকেট, অসাধারণ বোলিং রাজীব ভাইয়ের।
এরকম বল হয় নাই ভাই। রাজীব ভাই, ছোটার মাঠে এমন বল হয় নাই, দুই ওভারে।